তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন সাইকেল চোর বাজার চলে এসেছি। তো দেখি আমার এই সাইকেল যে বিক্রি করছে, কত কি রেট সাইকেলের জিজ্ঞাসা করি। তো হ্যালো গাইস, এই যে আমরা চলে এসেছি এখন এই সাইকেল বিক্রি কাকার কাছে। ও কাকা, কত করে সাইকেল?
হ্যাঁ, সাইকেল।
তো গাইস এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাকার সাথে দাম দর করে নি, তারপরে আপনার সাথে কথা বলছি। ও কাকা, সাইকেল কত করে?
সাইকেল পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই মার্কাটটা ভাঙা সাইকেলটা,
এই তিনশো টাকা, তিনশো টাকা, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
সাইকেল কত করে?
সাইকেল সাইকেল পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
এ পাঁচশো টাকা তো কি দামে ভাঙা ফুটা সাইকেল, তিনশো টাকা।
চোর বাজারে কেমন পাবি? হ্যাঁ, তাই চোর বাজারে নতুন পাবি। হুম, এই ভাঙা না হলে কি পাবি? হুম হুম
এইটাই তোমার গাড়টা ভাঙা, এই কি নেবে?
হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা, এটা তিনশো টাকা দেবো।
এই সাইকেলটার খাঁচাটা ভাঙা এই যে কেমন,
এই এটা দুশো টাকা, খাঁচা ভাগালেই হয়ে যাবে, ঠিক আছে, উপায় নেই।
এই সাইকেলটা একটু কেমন দেখাচ্ছে?
সবগুলা সাইকেলগুলা দিবে সাইকেল টালমাল ছাড়া সাইকেল গুলা ফেলে দে। চল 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 চল, পাগল ছানা সাইকেলে লাগা লাগা আগে থেকে। হ্যাঁ, এই এত জোরে করবি, এত জোরে করবি। এই সাইকেল গুলা তুই শুধু ফেলছিস। হ্যাঁ, এই লিমিট কিনে না, সেটা বল না আগে। লে
দাঁড়া, চোর বাজারে সাইকেল এখন কেমন কি দেখে নিতে হবে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, লে লে।
এই সাইকেলটা,
এটা এটা আছে, দাম কমা আছে, দাম কমা আছে, এটা কমাই দেবো দামটা, ঠিক আছে, একটু কমাবো। সিট মিট কিছু ওইটা হবে নি, ওইটা শুধু বাদ দাও। সিট মিট ঠিক আছে, ওইটা ঠিক আছে। তুমি বলো কোন সাইকেল নিলবো, আমি দামটা অবশ্যই পছন্দ করে নিয়ে নেবো, দিব তোমার। হুম,
এই সাইকেলটা কত?
সাইকেল, এই সাইকেলটা কোথাও ভাঙা নয়, ইয়ার দাম ওই তিনশো দিয়ে দে, তিনশো, হুম, তিনশো বা তিনশো মাল
তিনশো। এ কাকা, তুমি সাইকেলের তোমার দাম বলছো, এটি করলে আমি নিবো না।
কি কেনা নিবি না? কমা, এটা কেমন কমাবো? হ্যাঁ, দামগুলো কেমন কমাবো তোর বাজারে?
এ ঠিক আছে, আমি পালাচ্ছি, এত দাম আমি নিবো না।
কি কোথায় নিবি না? বলকটা বানালু, সাইকেল গুলা দেখলিস, ছুলিস, কি নিবি না? লেতে হবে না, লোকগুলোকে ডাকে তোর ফোনটা চুরি করে দিব। এই কোথায় পালাচ্ছিস সাইকেল? এই সাইকেলটা মারে নিল, এই চোর বাজারে এসে আমার সাইকেলটা নিয়ে নিল। হুম, কিছুই ছাড়া রে, সাইকেল চোর বাজারে এসে চোরে চোর করে নিয়ে নিল আমার সাইকেলটা। এই বড়টা দাঁড়ায় দেখতে হবে আমাকে তো, সাইকেলটা মারেছে। হুম, লোককে ডাকতে হবে।